হাই ফ্রেন্ডস, আবার চলে এলাম। আবার ভিডিওটা আমি স্টার্ট করছি আজকে।
আর ধরো।
আবারও একটা রোদ ঝলমলে উত্তপ্ত গরমের দিনে আমাদের একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। কাল রাতেই সাবুদানাটা আমি ভিজিয়ে শুয়েছিলাম আর দেখতেই পাচ্ছ কি সুন্দর মুক্তোর দানার মতো ফুলে উঠেছে। এবার ওই সাবুদানার মধ্যে আমি একটু আলু সিদ্ধ, একটু নুন, একটু পেঁয়াজ লঙ্কা কুচি আর একটু বাদামের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এক মুঠো করে সাবুদানা হাতে নিয়ে গোল গোল করে তারপরে কাটলেটের মতো আকার দিয়ে নিলাম। এরপর বেশি কিছু না, ওয়াফেল মেকারের মধ্যে একটু করে বাটার দিয়ে তারপরে কাটলেটের আকারে সাবুদানাগুলোকে দিয়ে বন্ধ করে দিলাম। আর 3-4 মিনিটই আমার ওয়াফেল একদম রেডি।
এখন 7:30 বাজে আর আজকে ডোডোকে ডাকতে হয়নি, নিজে থেকেই উঠে গেছে। আর এখন ব্রাশ হয়ে গেছে, ওর জল খাওয়া হয়ে গেছে, গাড়ি নিয়ে খেলছে। একটু টাইম আছে কিছুক্ষণ হাতে, খেলা করে নিক, তারপর রেডি করব। ডোডো এখন রেডি, ব্যাগের মধ্যে এখন টিফিন আর জলটাও ভরে নাও, ভরে নাও, এ নাও জল। উঠতে হবে না, নিচ থেকেই ভরো, চলো জুতো পরবে তো। আর এই হচ্ছে আজকে ডোডোর টিফিন। ব্যাগটা খোলা আছে, তুমি দেখো চেনটা খোলা আছে। এ নাও জলটা নাও ঠিক করে, সোজা করে নাও টিফিনটা নাও। হ্যাঁ খোলা আছেই তো, নাও নাও, চেনটা আটকে দাও। আর ধরো। বাড়ি এসে আমার রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আমার আমের চাটনি গুড় দিয়ে, আর এদিকে আমার চাও ফুটে গেছে।
অচিন্ত যখন অফিসের জন্য বেরোয় আমি ওর সাথে যাই ডোডোকে স্কুল থেকে আনতে। আর বাড়ি ফেরার সময় ডোডো সোজা রাস্তার থেকে বেশি এদিক ওদিক চলে যায়।
কেন ডোডো আজকে স্কুলে টিফিন খেয়ে আসেনি, একটা এদিক ওদিক ছড়িয়ে এসেছে আর একটা ফেরত নিয়ে এসেছে। ও সাবু খিচুড়ি খেতে খুব পছন্দ করে, কিন্তু ওয়াফেলটা কোনো মতেও পছন্দ করেনি। তো ওকে এরপর থেকে আর ওয়াফেল দেবো না, খিচুড়িই বানিয়ে দেবো। কোনটা এটা? ফাদার? কে বলেছে? ওটা এটা মাদার, ওটা তুমি। এটা কে রে? এটা কে? ডগি। খিদে পেয়েছে তোমার খুব? স্কুল থেকে এসে ডোডো স্নান করে খেলা করছিল, আর খেলা করতে করতে এখন যোগা শুরু করে দিয়েছে। কি হচ্ছে এটা? কি করছো ডোডো? কি হচ্ছে এটা? কি হচ্ছে?
মাথায় লেগে যাবে, ওঠো। ভাত খাবে? চলো ভাত খাবে? তেল মাছের ঝোল করেছি, চলো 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 চলো। হ্যাঁ চলো চলো। আজকে ডোডোর লাঞ্চে আছে মাছের ঝোল, আলু ফুলকপি দিয়ে আর 4 পিস ছোটো শশা। আসো। হ্যাঁ আছে, তুমি আসো এদিকে সামনে আসো। এখন বাজে বিকেল 6টা, আর উনি বায়না ধরেছেন টিভি দেখবেন। ঘুম ভেঙেছে 5টায়, তারপর ওকে আমি দিয়েছিলাম আম কেটে, সে আমটা একটুও খাইনি, সব মুখে নিয়েছে ফেলে দিয়েছে। আর এখন বায়না ধরছে টিভি দেখবে। কতক্ষণ দেখবে? আচ্ছা একটু টিভি দেখে বন্ধ করে দেবে তো? আর মা তোমার জন্য কি করেছে দেখেছো? কি খাবার রান্না করে এনেছে? মাসালা ওটস। খাবে? খিচুড়ি পছন্দ? কত ভালো করে বলো। ভালো হয়েছে? টেস্টি? একটু লেবুর রস দিয়েছি, পছন্দ হয়েছে? ভালো করে তাকিয়ে খাও, টিভির দিকে নয়। কি হচ্ছে ওটা? তুমি পড়াশোনা করতে বসেছো Dodo? হয়েছে বাবা, হয়েছে হয়েছে। শোনো, পড়াশোনা করতে হলে কি করতে হয়? মন দিয়ে পড়াশোনা করতে হয়। এখন তুমি কি দুষ্টু করে এসেছিলে? আবার বক বক করে। তুমি ওয়ান দেখাও তো, মাকে ওয়ান দেখাও। ওয়ান কই? ওয়ান পারবে দেখাতে? কোনটা? আচ্ছা এটা কি বলো তো, এটা কি? এটা ফোর, এটা এ। হ্যাঁ এটা ডোডো কনফিউজ হয়ে যাচ্ছে এ আর ফোর এর মধ্যে। এইটা এ, এটা ঠিক আছে। তাকা আমার দিকে। এই বদবুদ্ধিগুলো কোত্থেকে আসে? ওইখানে বেডশিটটাকে তুলে ওর মধ্যে গাড়িটাকে ঢোকাচ্ছে। বের কর, বের কর, আমি গেলে কিন্তু পিঠে পড়বে। বের কর, এদিকে নিয়ে আয়। বেডশিটটা ঠিক কর। গ্রেট, বেডশিটটা ঠিক কর। হয়েছে, এখানে বাবু হয়ে বস। কি বলছি আমি? শুনবি না তো আমার কথা? ফোনে হাত লাগাবে না তুমি। তাহলে কি করতে চাইছো?
ইমাম দেবো,
এটা দিদির নাম।
একটা জিনিস দেবো। কি জিনিস? বাবা আসতে শুনে ডোডো হ্যাপি ডান্স শুরু করে দিয়েছে। করো। ওই রে, বাবা আসছে তো এত হ্যাপি কেন? কি হয়েছে? কোথায় যাবে তুমি?
বুদ্ধি
হ্যাঁ,
হাই ফ্রেন্ডস, আবার চলে এলাম। আবার ভিডিওটা আমি স্টার্ট করছি আজকে। ব্যাপারটা হচ্ছে যে আমি অফিস থেকে এসে এবার ডোডোকে নিয়ে যথারীতি যেটা আমার কি বলে রিচুয়াল, কর্তব্য, সেটা আমি করতে চলেছি।
রিচুয়াল,
ডোডোকে নিয়ে যাচ্ছি আজকে অরুণ আইসক্রিম খাওয়াতে, অনেকদিন পর। সেটা শরীরটা ভালো ছিল না তাই। ওয়াইফ রেডি, আমার অর্ধাঙ্গিনী বেসিক্যালি, একটু একটু দিতে হয় এইসব টপের চপ। যাই হোক, এবার ব্যাপারটা হচ্ছে যে আমি এটা প্র্যাকটিস করছি কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি আমিও ইউটিউব ফ্যামিলিতে জয়েন হব, যেখানে আমি
মায়ের ফোনটা বাবার কাছে।
travel videos and vlogs upload করব আমার বার্গম্যানের ওপরে। তো দেখি, এই যে আমার গুন্ডাটা রেডি হয়ে গেছে। দেখি ডোডো রেডি যাওয়ার জন্যে?
ও অবাক হয়ে গেছে, বাবা কি করছে সব,
তাই, সত্যি তাই।
অবাক হয়ে দেখছে।
ঠিক আছে, চলো টাটা।
আর আমরা নিয়ে নিয়েছি অরুণ আইসক্রিমের একটা আইসক্রিম শেক। এটা আগে ট্রাই করব, তারপর অন্য কিছু আর একটা ট্রাই করব। এটা আমার দাদা, এটা আমার।
বলো মা আমিও খাবো, বলো না মা, বলো মা আমিও খাবো।
আচ্ছা দেবো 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 দেবো।
মা মজা করছে রে।
এই তো তোমার আলুর দম, আলুর দম, এই যে আলুর দম রুটি। আসো দেখাবো, দেখতে পাচ্ছ না? বসো চেয়ারে বসো।
রাত্রির বেলা ডোডোকে ঘুম পাড়ানো আর যুদ্ধ করা দুটো একই ব্যাপার, আর আমি সেই যুদ্ধেই এখন নামতে চলেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও আসছি কালকে নতুন ভিডিও নিয়ে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলো না।